আমার হেলমেট না থাকতো, ই আছিল।
সবাই আয়ো, সবাই আয়ো।
এই সবাই আয়ো। তারা কোনো সমাধান কিতা?
বুঝাই না? আরো ঘরের ভিতরে যদি খোলা মাঠে থাকতো, একটা কথা ছিল।
পিছনে দরজা আছে নি? বাইকে যাবে তো?
এই বালাগুলো কি আগে কিচ্ছু বুঝি না, কি তোরা না?
জান যাবে তো।
ঘরটা লাগানো তোমার উড়ে দাও।
ঘরটা গুলো এত সব উড়ে
কি হয়েছে ঘটনা আজ?
আজকে সকাল 11টা 50-এ মনুবাজার থানাতে একটা ইনফরমেশন যায় যে একটা মেন্টালি ইল পারসন, নাম আশিক দেবনাথ, সে একটা লোকের নাকি শাবল দিয়ে মারছে এবং অনেকে বলছে যে লোকটা মনে হয় ডেথ হয়ে গেছে, তার কাছে কেউ যাইতে পারে না। তো by this time খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মনুবাজার থানা থেকে বড়বাবু এবং পুলিশ রওনা হয়েছে। তো ঘটনাস্থলে আসার আগেই ওই ছেলেটা মানে এখান থেকে দৌড়িয়া পালাইছে বা পুলিশও পিছনে পিছনে গেছে, খুব স্পিডে দৌড়িয়ে গেছে, <clears throat> কয়েকবার যাইতে পড়ছেও। তারপরে পাবলিক পিছনে পিছনে গেছে, বাজারে গিয়া সেটা দেখা গেছে সে ইনজুরির অবস্থায় পড়ে রয়েছে। তো ওইখানে কতক্ষণ পুলিশ যখন গেল, দেখা গেল যে সে তারও ওইখানে মৃত্যু হয়েছে, ডেথ হয়ে গেছে। তো এখন দুইটা ঘটনা, সাবসিকুয়েন্ট ঘটনা, তো দুটোটা ঘটনা নিয়েই আমরা মামলা নিচ্ছি, তদন্ত করে বের হবো কি হয়েছে, তদন্ত করার পরে আমরা বুঝতে পারবো। এখন তো তদন্ত চলছে ঘটনা দুইটার।
তো দুজনে কি মৃত এখন অবধি?
হ্যাঁ, দুজনে মৃত এবং দুজনেরই আমরা ডেড বডি হসপিটালে শিফট করেছি, ফরেন্সিক টিমকে বলেছি, আসছে। তারপরে আজকে চেষ্টা করা হচ্ছে আজকে পিএম করার জন্য। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও আমরা বলেছি, এখানে এসপি সাহেবও ভিজিট করেছেন, সিনিয়র অফিসাররা ভিজিট করেছেন। তো এখন দেখা যাক তদন্ত করলে পরে কি বের হয়, পুরা তদন্ত এখন কাজ চলছে আমাদের।
স্যার, আশিক দেবনাথের কয়জন লোককে আহত করেছেন?
আশিক দেবনাথে আজকে তো, কালকে মানে তার মাকেও মারধর করেছিল ঘরের মধ্যে। আর আজকে দুইজন বা তিনজনের, ছোটোখাটো বেশি না, একজনের মনে দাও দিয়া কোপ দিতে চাইছিল, তো সেও হসপিটালে গেছিল। এখন তো আমরা হসপিটালে পাইনি, ও হসপিটাল থেকে চলে এসেছে। তো তিনজনকে ইনজুরি করেছে শুনেছি।
Thank you, sir.
আমার হেলমেট না লাগতো, ই আছিল।
এই সবাই আয়ো। তারা খুঁজতে মানার কিতা?
বুঝায় না? আরো ঘরের ভিতরে যদি খোলা বাইরে থাকতো, একটা কথা ছিল।
পিছনে তো যাচ্ছে নি, বাইকে যাবে কিন্তু।
এই বালাগুলো কি আগা কিচ্ছু বুঝি না, কি তোরা না?
কি হয়েছে ঘটনা আজ?
আজকে সকাল 11টা 50-এ মনুবাজার থানাতে একটা ইনফরমেশন যায় যে একটা মেন্টালি ইল পারসন, নাম আশিক দেবনাথ, সে একটা লোকের নাকি শাবল দিয়ে মারছে এবং অনেকে বলছে যে লোকটা মনে হয় ডেথ হয়ে গেছে, তার কাছে কেউ যাইতে পারে না। তো বাই this time খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মনুবাজার থানা থেকে বড়বাবু এবং পুলিশ রওনা হয়েছে। তো ঘটনাস্থলে আসার আগেই ওই ছেলেটা মানে এখান থেকে দৌড়িয়া পালাইছে বা পুলিশও পিছনে পিছনে গেছে, খুব স্পিডে দৌড়িয়ে গেছে, <clears throat> কয়েকবার যাইতে পড়ছেও। তারপরে পাবলিক পিছনে পিছনে গেছে, বাজারে গিয়া সেটা দেখা গেছে সে ইনজুরির অবস্থায় পড়ে রয়েছে। তো ওইখানে কতক্ষণ পুলিশ যখন গেল, দেখা গেল যে সে তারও ওইখানে মৃত্যু হয়েছে, ডেথ হয়ে গেছে। তো এখন দুইটা ঘটনা, সাবসিকুয়েন্ট ঘটনা, তো দুটোটা ঘটনা নিয়েই আমরা মামলা নিচ্ছি, তদন্ত করে বের হবো কি হয়েছে, তদন্ত করার পরে আমরা বুঝতে পারবো। এখন তো তদন্ত চলছে ঘটনা দুইটার।
তো দুজনে কি মৃত এখন অবধি?
হ্যাঁ, দুজনে মৃত এবং দুজনেরই আমরা ডেড বডি হসপিটালে শিফট করেছি, ফরেন্সিক টিমকে বলেছি, আসছে। তারপরে আজকে চেষ্টা করা হচ্ছে আজকে পিএম করার জন্য। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও আমরা বলেছি, এখানে এসপি সাহেবও ভিজিট করেছেন, সিনিয়র অফিসাররা ভিজিট করেছেন। তো এখন দেখা যাক তদন্ত করলে পরে কি বের হয়, পুরা তদন্ত এখন কাজ চলছে আমাদের।
স্যার, আশিক দেবনাথের কয়জন লোককে আহত করেছেন?
আশিক দেবনাথে আজকে তো, কালকে মানে তার মাকেও মারধর করেছিল ঘরের মধ্যে। আর আজকে দুইজন বা তিনজনের, ছোটোখাটো বেশি না, মানে তো ও হসপিটালে গেছিল, এখন তো আমরা হসপিটালে পাইনি, ও হসপিটাল থেকে চলে এসেছে। তো তিনজনকে ইনজুরি করেছে শুনেছি।
Thank you, sir.
আমার হেলমেট না লাগতো, ই আছিল।
এই সবাই আইও। তারা খুঁজে মানার কিতা?
বুঝাই না? আরো ঘরের ভিতরে যদি খোলা মাঠে থাকতো, একটা কথা ছিল।
পিছনে তো যাচ্ছে নি, বাইকে যাবে তো।
এই বালাগুলো কি আগা কিচ্ছু বুঝি না, শিক্ষা তোরা না?
কি হয়েছে ঘটনা আজ?
আজকে সকাল 11টা 50-এ মনুবাজার থানাতে একটা ইনফরমেশন যায় যে একটা মেন্টালি ইল পারসন, নাম আশিক দেবনাথ, সে একটা লোকের নাকি শাবল দিয়ে মারছে এবং অনেকে বলছে যে লোকটা মনে হয় ডেথ হয়ে গেছে, তার কাছে কেউ যাইতে পারে না। তো by this time খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মনুবাজার থানা থেকে বড়বাবু এবং পুলিশ রওনা হয়েছে। তো ঘটনাস্থলে আসার আগেই ওই ছেলেটা মানে এখান থেকে দৌড়িয়া পালাইছে বা পুলিশও পিছনে পিছনে গেছে, খুব স্পিডে দৌড়িয়ে গেছে, <clears throat> কয়েকবার যাইতে পড়ছেও। তারপরে পাবলিক পিছনে পিছনে গেছে, বাজারে গিয়া সেটা দেখা গেছে সে ইনজুরির অবস্থায় পড়ে রয়েছে। তো ওইখানে কতক্ষণ পুলিশ যখন গেল, দেখা গেল যে সে তারও ওইখানে মৃত্যু হয়েছে, ডেথ হয়ে গেছে। তো এখন দুইটা ঘটনা, সাবসিকুয়েন্ট ঘটনা, তো দুটোটা ঘটনা নিয়েই আমরা মামলা নিচ্ছি, তদন্ত করে বের হবো কি হয়েছে, তদন্ত করার পরে আমরা বুঝতে পারবো। এখন তো তদন্ত চলছে ঘটনা দুইটার।
তো দুজনে কি মৃত এখনো পর্যন্ত?
হ্যাঁ, দুজনে মৃত এবং দুজনেরই আমরা ডেড বডি হসপিটালে শিফট করেছি, ফরেন্সিক টিমকে বলেছি, আসছে। তারপরে আজকে চেষ্টা করা হচ্ছে আজকে পিএম করার জন্য। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও আমরা বলেছি, এখানে এসপি সাহেবও ভিজিট করেছেন, সিনিয়র অফিসাররা ভিজিট করেছেন। তো এখন দেখা যাক তদন্ত করলে পরে কি বের হয়, পুরা তদন্ত এখন কাজ চলছে আমাদের।
স্যার, আশিক দেবনাথের কয়জন লোককে আহত করেছেন?
আশিক দেবনাথে আজকে তো, কালকে মানে তার মাকেও মারধর করেছিল ঘরের মধ্যে। আর আজকে দুইজন বা তিনজনের ছোটোখাটো বেশি না, একজনের মনে হয় দাও দিয়া কোপ দিতে চাইছিল, তো সেও হসপিটালে গেছিল। এখন তো আমরা হসপিটালে পাইনি, ও হসপিটাল থেকে চলে এসেছে। তো তিনজনকে ইনজুরি করেছে শুনেছি।
Thank you, sir.
ই আছিল।
এই সবাই আয়ো। তারা খুঁজে সমাধান কিতা?
বুঝায় না? আচ্ছা, আরো ঘরের ভিতরে যদি খোলা মাঠে থাকতো, একটা কথা ছিল।
পিছনে দরজা আছে নি? বাইকে যাবে তো?
এই বালাগুলো কি আগা কিচ্ছু বুঝি না, কি তোরা না?
কি হয়েছে ঘটনা আজ?
আজকে সকাল 11টা 50-এ মনুবাজার থানাতে একটা ইনফরমেশন যায় যে একটা মেন্টালি ইল পারসন, নাম আশিক দেবনাথ, সে একটা লোকের নাকি শাবল দিয়ে মারছে এবং অনেকে বলছে যে লোকটা মনে হয় ডেথ হয়ে গেছে, তার কাছে কেউ যাইতে পারে না। তো by this time খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মনুবাজার থানা থেকে বড়বাবু এবং পুলিশ রওনা হয়েছে। তো ঘটনাস্থলে আসার আগেই ওই ছেলেটা মানে এখান থেকে দৌড়িয়া পালাইছে বা পুলিশও পিছনে পিছনে গেছে, খুব স্পিডে দৌড়িয়ে গেছে, <clears throat> কয়েকবার যাইতে পড়ছেও। তারপরে পাবলিক পিছনে পিছনে গেছে, বাজারে গিয়া সেটা দেখা গেছে সে ইনজুরির অবস্থায় পড়ে রয়েছে। তো ওইখানে কতক্ষণ পুলিশ যখন গেল, দেখা গেল যে সে তারও ওইখানে মৃত্যু হয়েছে, ডেথ হয়ে গেছে। তো এখন দুইটা ঘটনা, সাবসিকুয়েন্ট ঘটনা, তো দুটোটা ঘটনা নিয়েই আমরা মামলা নিচ্ছি, তদন্ত করে বের হবো কি হয়েছে, তদন্ত করার পরে আমরা বুঝতে পারবো। এখন তো তদন্ত চলছে ঘটনা দুইটার।
তো দুজনে কি মৃত এখনো পর্যন্ত?
হ্যাঁ, দুজনে মৃত এবং দুজনেরই আমরা ডেড বডি হসপিটালে শিফট করেছি, ফরেন্সিক টিমকে বলেছি, আসছে। তারপরে আজকে চেষ্টা করা হচ্ছে আজকে পিএম করার জন্য। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও আমরা বলেছি, এখানে এসপি সাহেবও ভিজিট করেছেন, সিনিয়র অফিসাররা ভিজিট করেছেন। তো এখন দেখা যাক তদন্ত করলে পরে কি বের হয়, পুরা তদন্ত এখন কাজ চলছে আমাদের।
স্যার, আশিক দেবনাথের কয়জন লোককে আহত করেছেন?
আশিক দেবনাথে আজকে তো, কালকে মানে তার মাকেও মারধর করেছিল ঘরের মধ্যে, আর আজকে দুইজন বা তিনজনের।